আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি পিউ জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। চলে আসলাম ইউনিক শুজ। এখানে জুতার কোনো অভাব নাই। আপনারা যারা আসলে পিউ জুতা কম দামে পাইকারি কিনতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে পিউ জুতা কোথা থেকে কিনবেন। এখানে আপনি কাট সাইজ কিনতে পারবেন একদম পানির মতো দাম। এই যে ভাইয়া বেচে বেচে নিচ্ছে পানির মতো দাম। এখানে আছে এই যে মাস্টার কার্টুন, এগুলো পানির মতো দাম। ভাইয়া কি বলেন?
জি, পানির মতো দাম।
আমি বলছি পানির মতো দাম, সত্য দিবেন তো?
এক জি, ইয়েস,
আচ্ছা ঠিক আছে। বাচ্চাদেরও আছে, বড়দের আছে, ছোটদের আছে।
বড়দের আছে।
যাক, আপনি যেহেতু পিউ জুতা নিয়ে বসে আছেন, আমরা একটা একটা করে দামটা দেখাই নাকি বলেন? আচ্ছা, কোনটা কত টাকা? এটা কত?
এটা আপনার 270 টাকা।
270 টাকা। এটা কি মাস্টার কার্টুন?
জি জি, এটা মাস্টার কার্টুন 70 টাকা।
মাস্টার কার্টুন 270। আচ্ছা, তারপরে একটা একটা করে দেখান।
তারপরে একটা, এটাও আপনার 270 টাকা।
হ্যাঁ, 270 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে, হ্যাঁ, এটা হলো 260 টাকা।
ওকে, মাস্টার কার্টুন 260 টাকা।
হ্যাঁ, এটাও 260 টাকা।
এটাও 260 টাকা।
তারপরে এটাও আপনার 270 টাকা।
270,
এটাও 270,
270 টাকা।
এটাও 270।
এটাও 270 টাকা।
একটা, এটাও 270 টাকা।
এটা কি নতুন কালেকশন?
হ্যাঁ, নতুন কালেকশন।
270 টাকা, 270 টাকা।
হ্যাঁ, এটাও 270 টাকা।
এরকম প্রচুর মডেল, প্রচুর। এটা কত?
এই আর একটা মডেল, এটাও 270 টাকা।
270। এই তো লেডিস কিছু জুতা দেখা যায় আপনার এখানে। লেডিস জুতাগুলো 230 টাকা।
এটা আপনার 230 টাকা। হ্যাঁ, এটা 200 টাকা, 200 টাকা।
আচ্ছা, এটা কত? Master cartoon. এটা কি মাস্টার কার্টুন?
হ্যাঁ, মাস্টার কার্টুন।
প্রতিটাই মাস্টার কার্টুন 200 টাকা কার্টুন পাবে।
জি, 200 টাকা এটা কার্টুন পাবে।
আচ্ছা আচ্ছা, তারপর বাচ্চাদের কিছু জুতা দেখা যায় আপনার এখানে।
আচ্ছা,
এটা কত?
এটা আপনার 230 টাকা।
230 টাকা পিউ জুতা।
হ্যাঁ, পিউ জুতা।
আচ্ছা, তারপরে
এটা হলো আপনার 250 টাকা।
250।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, 250। আমরা একটু ডিসপ্লেতে চলে যাই। ভাইয়ার এখানে দেখেন ডিসপ্লেতে প্রচুর জুতা আছে, একটু আমাদেরকে দেখান। আচ্ছা, এই একটা জুতা আছে, এগুলো কত করে?
এটা আপনার 270 টাকা। যদি কেউ আপনার ভিডিও দেখে আসে তার জন্য আপনার 10 টাকা ছাড় আছে।
হ্যাঁ, 10 টাকা ছাড় আছে, মানে বলতে হবে যে মিজান ভাই ইউটিউব থেকে আছে, তখন 70 টাকাটা রাখবেন কত?
হ্যাঁ, বলতে হবে আপনি যে এই মিজান ভাইয়ের
260 টাকা।
60 টাকা। জি,
আচ্ছা, তার মানে এটা হইলো এখন কত? 260।
260।
আচ্ছা ঠিক আছে, তারপরে এই একটা মডেল, এটা
হ্যাঁ, এই যে একটা মডেল, এটা 260।
কত? এটা 260। তারপর এটা
তারপরে এটা হলো 270।
270 টাকা।
জি,
270 টাকা। কয়টা করে মডেল থাকে এক একটার মাঝে?
আপনার তিনটা চারটা করে আছে।
তিনটা চারটা করে থাকে।
তারপরে এই একটা, এটা হলো আপনার 270 টাকা।
270।
জি
আচ্ছা, যাই হোক, 10 টাকা করে ডিসকাউন্ট হয়ে যাবে, এই তো।
জি,
আচ্ছা, তারপরে যে উপরে দেখা যাচ্ছে প্রচুর কালেকশন। আচ্ছা, আমরা উপর থেকে নেই, একটা মডেল নেন, আমাদেরকে দেখেন, ওখানে রাখেন প্রয়োজন হলে। হ্যাঁ, ওই সাইডে।
এই যে
ওকে, বুঝতে পারছি। কত করে এগুলা?
এটা আপনার 270 টাকা।
একটু ঘুরে আমাদেরকে পিছনে দেখেন, আমার বন্ধুরা একটু দেখতে চায় যে ফ্রেশ কিনা।
হ্যাঁ, ফ্রেশ, একদম ফ্রেশ, মাস্টার কার্টুন, এটা 270 টাকা।
একদম ফ্রেশ। কত দাম?
270 টাকা। কালার হবে কয়টা ভাইয়া?
কালার হবে এটা তিনটা,
তিনটা। পাশের গুলা দেখা যায় আরো আছে, এই একটা কালার না, 270।
এই যে একটা কালার, মানে একটা কালার, হ্যাঁ। তারপরে 270, পরে এই আরেকটা কালার,
আচ্ছা, এই আরেকটা কালার না, 270। কালার একটা দেখান, আর বাকিগুলা বললে চলবো কয়টা করে কালার আছে আমার বন্ধুরা বুঝে। আচ্ছা, নিচের গুলা যদি একটা ধরেন আপনি, এই যে নিচে, হ্যাঁ এগুলা, এটা কি তিনটা কালার আছে, বুঝতে পারছি।
এটা তিনটা কালার আছে। হ্যাঁ, এটা তিনটা কালার।
কয়টা কালার? তিনটা কালার। কত দাম?
এটা হলো 270 টাকা,
তো তার মানে আপনি বলতেছেন এখান থেকে যেটাই নিবে 10 টাকা করে লেন্স হবে, তার মানে 260 করে পড়তেছে, কিন্তু 70 আপনি বলতেছেন।
লেস হবে।
বলতে হবে মিজান ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে আসছি এবং ফেসবুক থেকে আসছি।
মিজান ভাই, হ্যাঁ জি।
Okay, thank you so much. প্রিয় দর্শক, ভাইয়া বলছে 270 করে বিক্রি করে, এক একটার এক এক দাম, কিন্তু 10 টাকা করে লেন্স হবে প্রতি জুতায়, তাই না? ওকে, তারপর কোনটা দেখাবেন?
এই যে একটা নতুন ডিজাইন, এই যে একটা নতুন ডিজাইন,
নতুন কি আছে? হ্যাঁ, কত করে এটা?
এটা 260 টাকা।
260 না? আচ্ছা ঠিক আছে, 260 টাকা। শর্টকাটে আমরা একটু দেখাবো, অনেক কালেকশন আছে না ভাইয়া? তারপরে একটা, এটা মুরব্বীদের জুতা, একটু ঘুরিয়ে দেখান, একদম ফ্রেশ।
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ মুরব্বীদের জুতা, এটা
কত?
এটা 270 টাকা।
270 টাকা। আচ্ছা ঠিক আছে, 270 টাকা, 10 টাকা করে প্রতি জুতার ডিসকাউন্ট হবে।
এটা
বলতে হবে যে মিজান ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে আসছে, কারণ অনেকে ওনাদের কাছ থেকে বাকি নেয়, তারা 80 টাকা পর্যন্ত বিক্রি করে, তাই না ভাইয়া?
জি, এটাও 270 টাকা।
এটা কত? 270 না? নতুন কালেকশন, নতুন কালেকশন না, 270।
এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ নতুন কালেকশন, 270।
ওকে ওকে, আমরা একটু তাহলে এই পাশে চলে আসি না, এই সাইডে চলে আসি, এদিকে একটু দেখাই। আর এখানে ওই দেখেন, আমি একটু দেখাই যে কাজ সাইজ, এখানে কাজ সাইজ জুতাগুলো পাবেন, এখান থেকে বেছে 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 নিতে পারবেন। ওগুলো একদম ফ্রেশ, কিন্তু এক জোড়া দুই জোড়া করে বেছে বেছে নিতে পারবেন। আচ্ছা, তারপরে কোনটা?
তারপরে যে মিজান ভাই, এগুলো নতুন ডিজাইন একবারে। জি হ্যাঁ মুরব্বীর, এটা আপনি 280 টাকা করে বেচতেছি, আপনার ভিডিও দেখে আসলে 10 টাকার লেস, 270 টাকা।
নতুন মুরব্বীদের কত করে দিচ্ছেন এগুলা? 270। আর এটা
এটাও সেম, এটা 280 টাকা। এটা আর কি আর অন্য ডিজাইন,
অন্য একটা ডিজাইন, 280 টাকা, মানে 70 টাকা রাখবেন। আচ্ছা ঠিক আছে, নতুন মডেল পিউ জুতার প্রচুর কালেকশন ভাইয়ার এখানে আসছে, একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
70 টাকা রাখবেন।
আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন জুরাইন আলম মার্কেট। এই যে দেখতে পাচ্ছেন আলম মার্কেটটি, ঠিক এইদিকে সিঁড়ি দিয়ে, যে দেখেন সিঁড়ি দিয়ে ঢুকে একমাত্র চলে আসবে এইদিকে। অনেক দোকান আছে, টেনশন করার কিছুই নেই এখানে। ওকে, তারপরে কোনটা ভাইয়া?
তারপরে এই যে একটা ডিজাইন আছে, তারপরে এই আরেকটা ডিজাইন আছে, এগুলা 260 টাকা।
হ্যাঁ, কত করে কোন ডিজাইনটা কত করে? 260।
জি,
আচ্ছা ঠিক আছে, 260। তারপরে
এই যে এটাও 260।
এটা আছে 260।
জি
আচ্ছা ঠিক আছে, 260 টাকা করে। তারপর কিছু মেয়েদের কালেকশন আমাদেরকে দেয়, দুই পিতাও তো আছে না ভাইয়া?
দেখা যাচ্ছে ভাই, হ্যাঁ অবশ্যই।
কিছু দুই পিতা আমাদেরকে দেখেন। আচ্ছা তাহলে আমরা দুই পিতা এদিকে থেকে দেখি, দুই পিতাগুলো একটু দেখেন, আমি কথা বললেন না। তারপরে
যেগুলো ভাই, হ্যাঁ এটা দুই পিতা, এটা হলো 250।
আচ্ছা, এটাকে দুই পিতা কত করে এগুলা? 250। ঠিক আছে, এই দুই পিতা নিতে পারবেন 250 টাকা করে। এরকম প্রচুর জুতা আছে ভাইয়ার এখানে। আর মেয়েদের কিছু কালেকশন দেখেন, মেয়েদের এগুলা কত করে?
এটা এই একটা ডিজাইন, এগুলো আপনার হচ্ছে 220 টাকা।
220 টাকা।
জি জি,
উঁচা জুতা না, 220 টাকা রাখেন, 220 টাকা। তারপরে এই পাশের গুলা কত করে?
এগুলো কত করে?
220 টাকা।
এগুলো 220।
জি।
আচ্ছা ঠিক আছে, এগুলো 220 টাকা। ভাইয়া একটু উঠেন আপনি, আমি একটু কাজ করি। হ্যাঁ আচ্ছা, তারপরে এখানে আছে, এটা কত করে?
ওটা 210 টাকা।
210 এটা।
এটা 210 টাকা।
আচ্ছা, তারপরে এগুলা 220 টাকা।
এটা 220 টাকা।
আচ্ছা ভাইয়া, আমরা তো এগুলা দেখলাম এখানে, না আরো জুতা তো আছে না? আচ্ছা এইদিকে চলে আসি আমরা।
হ্যাঁ অবশ্যই।
এই কাস্টমার কি এইভাবে মাস্টার কার্টুন পাবে না?
জি।
আচ্ছা আচ্ছা, এইভাবে মাস্টার। আচ্ছা এগুলা কি কার সাইজ?
এগুলা কার সাইজ পলে করে।
আচ্ছা এই যে দেখেন, এখান থেকে বেছে বেছে নিতে পারবেন কার সাইজ না? আচ্ছা এগুলো একটা খোলেন তো দেখি, কার সাইজ যে কোনো একটা খোলেন, ফ্রেশ কিনা আমি একটু দেখি।
জি।
তাহলে আপনি ওইদিকে যান, আমি একটু ঘুরে ফিরে দেখাই আমার কাস্টমারদেরকে। এই যে দেখেন, একটু ঘুরে ফিরে দেখাচ্ছি আমি। হ্যাঁ, এই যে এটারে বলা হয় কার সাইজ। কোনো সমস্যা নাই তো?
না না, একবার ফ্রেশ।
ফ্রেশ না? কত করে এটা রেট?
জি। এটা হলো 200 টাকা।
200 টাকা।
জি।
আচ্ছা, এইখান থেকে বেছে বেছে কয় জোড়া করে নিতে পারবে?
এগুলো আপনার যদি কয় এক জোড়া নিব তাও পারবে।
তাও পারবে, এক জোড়া দুই জোড়া তিন জোড়া করে বেছে বেছে নিতে পারবে 200 টাকা করে না?
জি।
ওখানে পাথরের জুতাগুলো দেখা যায় না?
হ্যাঁ আছে।
পাথরের কত করে এগুলা? একটা একটু খুলে দেখান। আপনাদের এখানে তো সবসময় জুতা থাকে তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, এই দুই পিতারটা কত করে?
এটা হচ্ছে 160 টাকা।
160 টাকা দুই পিতা।
হুম। জি।
আচ্ছা দুই পিতা। আর এই বাকিগুলা, এই যে অন্য অন্যগুলা যা আছে এগুলো কত করে? এগুলো সেম 160 টাকা করে।
একই সেম 160 টাকা।
এগুলা বেছে বেছে নিতে পারবেন 160 টাকা করে। এখান থেকে যত খুশি আপনি নিতে পারবেন। আচ্ছা তারপর আপনার এখানে যাই, এখানে আমরা একটু যদি দেখি এগুলার কি অবস্থা।
দেখেন, এটা হলো 170 টাকা।
এটা কত? 170 টাকা।
জি
170 টাকা এটা নিতে পারবেন। এখান থেকে আপনি চাইলে দুই জোড়া, এক জোড়া, তিন জোড়া করে বেছে বেছে নিতে পারবেন। তারপরে এখানে তো দেখা যায় প্রচুর কালেকশন আছে এখানে। এখানে এই কালেকশন গুলো বেছে বেছে নিতে পারবেন। এগুলো কত করে?
ভাই, এগুলো 200 টাকা।
200 টাকা না? এখান থেকে যা নিবে 200।
200।
আচ্ছা, এখানে কি ছেলেদের কিছু জুতা দেখা যায়?
ছেলেদেরও আছে। হ্যাঁ, এদের দুই ফিতা।
দুই পিতা দেখি একটু কিরকম প্রিয় জুতাটা ফ্রেশ দেখা যায়, কোনো সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নাই।
তার মানে এটা কি কার সাইজ? এই তো কত করে দিচ্ছেন এগুলো?
জি, কার সাইজ। এটাও 200 টাকা।
200 টাকা। আচ্ছা, তার মানে এখান থেকে যা নিবে বেছে বেছে 200 টাকা করে।
200 টাকা
আচ্ছা আচ্ছা, ওখানে একটু মুরব্বিদের জুতা দেখা যায় পাশে, পাশে একটু মুরব্বিদের জুতা দেখা যায় এগুলা।
আছে।
এই যে এখানে আছে দেখা যায়, এগুলো কার সাইজ না? এগুলো তো আমি একটু আগে দেখলাম, এই কত 270 করে বলছেন আপনি,
এগুলো কার সাইজ? হ্যাঁ হ্যাঁ, এটা কার সাইজ? এটা 10 টাকা কম আছে।
50 টাকা,
এটা 250 টাকা নিতে পারবো।
250, তার মানে 70, 20 টাকা ডিফারেন্স। আচ্ছা 20 টাকা কম আছে কার সাইজ, একটু কম আছে না?
কার সাইজ একটু কম আছে। জি।
এই দেখেন কার সাইজ আপনি এখান থেকে বেছে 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 এগুলো নিতে পারবেন। এগুলো হলো 200 কত 20 টাকা, 220 টাকা, 250 টাকা, সরি 250 টাকা এখান থেকে নিতে পারবেন।
এটা 250।
তারপরে এই যে এখানে আছে এগুলো নিতে পারবেন। এরকম প্রচুর জুতো আছে দেখেন, এই যে দেখেন হ্যাঁ, এই পিতাগুলা 200 টাকা করে ভাইয়া বলছে। এই একটা জুতা আছে
একদম ফ্রেশ, খালি কার সাইজ।
একদম ফ্রেশ না? কত এটা?
এটা হলো 250।
250। আচ্ছা প্রিয় দর্শক, আমরা তো আসলে যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি। এখানে সব জুতা। আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে এই যে দেখেন ম্যানেজার আছে পুরাতন ভাই, হাদিয়া তো মামা ভাইয়াকে আপনারা চিনেন, অবশ্যই পরিচয় দিবেন। মিজান ভাই ইউটিউব এবং ফেসবুক থেকে আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট দিবা, দিবা দিবে, ডিসকাউন্ট দিবে। তো মামা কেউ যদি আসতে চায় আপনাদের এই দোকানে কিভাবে আসবে?
এটা হচ্ছে যে কোনো জায়গাতে বললে হবে যে আমি জোরাইন পোস্তগোলা যাবো, আলম মার্কেট
আলম মার্কেট। আইসা কোথায় ঢুকবে?
আইসা এই আলম ইউনিক সুজের।
ইউনিক শুজে। আচ্ছা, আর যারা আসবে না তারা কি ভিডিও কলের মাধ্যমে
না চিনলে হয়তো ফোন দিলে বা ভিডিও কলে মাল নিতে হবে।
মাল নিতে পারবে?
জি
যে জুতাটা পছন্দ হবে ওইটা নিবে। আপনি কি কন্ডিশনে দেন?
নিবে, হ্যাঁ আমরা কন্ডিশনে দেই।
কন্ডিশনে দেন। আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া বলছে আপনার কন্ডিশনও নিতে পারবেন দোকানে বসে। তা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।